Hello everyone, welcome to our Rimpa's Cooking School. আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, একদম সম্পূর্ণ একটা নতুন রেসিপি। আজকে আমি রান্না করব সজনে পটলের সর্ষে বাটা। তো আজকের রেসিপিটা একদমই স্পেশাল। তো সেই জন্য আমি ফার্স্টে এখানে দুইটা শুকনো মরিচ এবং চারটে কাঁচামরিচ নিয়েছি। একটু আধা ফাঁকা দেখে আমি কাঁচামরিচটা নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি কাঁচা জিরা। এখন এই মশলাগুলো আমি ফার্স্টে বেটে নেব। আর এই মশলাটা কিন্তু বেটে রান্না করতে হবে। তো সেজন্য এখানে আমি আরও একটা স্পেশাল যে মশলা সেটা হচ্ছে সরিষা। এখানে আমি কালো সরিষা নিয়েছি, এখানে প্রায় 3 টেবিল স্পুনের মতো আছেন। তো এই সরিষা দিয়ে আমি জল দিয়ে খুব ভালো করে এটা বেটে নেব একদম মিহি করে। আর হ্যাঁ, চাইলে কিন্তু এখানে সাদা সরিষাটাও ব্যবহার করতে পারো তোমরা। তো আমি আজকে কালো সরিষাটাই ব্যবহার করছি, এতে ঝাঁঝটা খুবই বেশি আসবে এবং খেতে বেশি মজা হবে। এদিকে আমার মশলাটা কিন্তু একদম বাটা হয়েছে, আমি এখন এটা তুলে নিচ্ছি, একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এই সর্ষে বাটার সাথে আমি আরও একটি উপকরণ অ্যাড করছি। আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। হলুদের গুঁড়া দিয়ে একটুখানি জল দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল মশলা। এখন এটাকে রান্না করতে হবে। তো সেই জন্য হচ্ছে আমি একটা প্যান নিয়ে নিয়ে এলাম, এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। অবশ্যই সরিষার তেলটাই দিতে হবে, তা না হলে খেতে ভালো লাগবে না। এরপর ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা তেজপাতা, সাথে এক টুকরো দারচিনি। তো এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটুখানি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। তো এটা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলাটা বেটে রেখেছিলাম, সে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিব তেলের সাথে। বেশ কিছুক্ষণ কষানোর পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণ দেওয়ার পরে আমি যে মশলাটা বেটে যে বাটিতে উঠিয়ে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিচ্ছি এখানে। এই জলটা দেওয়ার কারণে কিন্তু মশলাটা পুড়ে যাবে না, বেশ খানিকক্ষণ ধরে কষানো যাবে। আর যতটা কষানো হবে খেতে ততটা ভালো লাগবে। তো আমি অনেক সময় ধরে কষিয়ে নিয়েছি, এদিকে তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি পটল এবং সজনে ডাঁটাগুলো দিয়ে দিব। তো সজনে ডাঁটাগুলো তোমরা দেখতে পাচ্ছ একদম অনেক মোটা মোটা ডাঁটাগুলো, খেতে কিন্তু খুবই মজা হবে। আর পটলগুলো আমি চিকন চিকন লম্বা করে কেটে নিয়েছি সজনে ডাঁটার সাইজ করে। তো এখন এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব কিছুক্ষণ।
পিম্পল পিম্পল দেখলে কিছু হয় না।
তো বেশ খানিকক্ষণ মশলা দিয়ে সবজিটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো জল। ঝোলের জন্য বলতে আমি একটু এটা গামাখা গামাখা করব, তো সেজন্য সিদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি এটা কিছুক্ষণ ঢেকে রান্না করব আর চুলার জালটা বাড়িয়ে দিয়ে রান্নাটা করব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো প্রায় 15 মিনিট থেকে 20 মিনিটের মতো রান্নাটা করেছি আমি। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। তো আর একটু সময় রেখে দিয়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। আমার রান্না করা কিন্তু কমপ্লিট। এর মধ্যে কিন্তু আর কোনো মশলা দেওয়ার দরকার নেই। আমরা যে মশলাটা ব্যবহার করেছি একদম গরমের জন্য পারফেক্ট একটা মশলা। তো এই মশলা দিয়ে এই রান্নাটা করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর যারা পটল রান্না করতে পারে না অথবা পটল খেতে পছন্দ করে না, তাদের কিন্তু এভাবে করে রান্না করে দিলে তারা খুবই পছন্দ করবে।
জুম করতে।
আর সজনে ডাঁটা না থাকলে শুধুমাত্র পটলের ভাপাও কিন্তু এভাবে তৈরি করা যায়, খেতে খুবই মজা হয়। তো চাইলে তোমরা ট্রাই করতে পারো যারা পটল খাও না। তো আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থাকার চেষ্টা করবে। তো আজকে এখানেই বিদায় নিব। দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার জন্য একটু দোয়া আশীর্বাদ করো। টাটা সবাইকে।